ও কিনছি কিনছি, তো তাজা গরুটাই কিনছি। <laughs> হ মিয়া, আর তোমার কি খবর? গরু কিনবা কবে? ওই রুবেল, ওই কই গেলি তুই?
জি স্যার।
কই গেছিলি তুই? খেয়াল রাখার মানুষ না? গরু যদি লাত্তি হইতে দেয় কি করতে তখন? হ্যাঁ, কামচোর। আবার যদি কামচুরি করস তাহলে তোরে বললাম এখান থেকে খেদায় দিমু।
চলো, বাসায় চলো। তুমি ঘর থেকে বের হয়েছো কেন? ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে?
মা, গরুটার চোখগুলো কি সুন্দর না? বাবা, বাবা আসছে।
এই যে বাবা, তোমার জন্য। হ্যাপি?
বাবা, আমাদের কোরবানির গরু কবে আনবা?
জারিফ, যাও। আচ্ছা, আমরা কি এবার কারোর সাথে কোরবানি দিতে পারি না?
তুমি তো সবই জানো।
এরকম চাপা কষ্ট নিয়ে জারিফের বাবার মতো কত বাবাই না এবার ভুলিয়ে রাখতে চাইছে তাদের অবুঝ সন্তানকে।
বাবা, গরুর কাছে যাব, চলো না যাই।
চলো বাবা, আগে তো বাসায় যাই।
না, আমি গরুর কাছে যাব।
জারিফ, বাবা, মা তোমার জন্য তোমার ফেভারিট ফুড রান্না করেছে। আজ আমরা খাবো আর অনেক মজা করব। আসো বাবা। হ্যাঁ? চাচা, ঈদ মোবারক। ভিতরে আসুন না।
ও, ঈদ মোবারক। কি মিয়া, কোরবানি দিবা না?
চাচা, এইবার কুরবানি।
আরে, আমার কোরবানি কি তুমগো কোরবানি না? এই মিয়া, জিন্দেগিতে হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া কোরবানি হয়? হ্যাঁ? <laughs> আহো মিয়া, আহো। কই আমার নাতি কই? জারিফ মিয়া, আহো।
এই অসময়গুলো বদলে যেতে পারে সুসময়ে, যদি এভাবেই আমরা আমাদের পাশে থাকি কোরবানির মহিমায়।